নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat নক্ষত্র সিরিজে আবার আপনাদের স্বাগত জানাই। নক্ষত্র সিরিজ চলছে, কিন্তু একটি কথা আমি শেষের দিকে বারবার করে বলছি, শুধু একটা নক্ষত্র বা একটা পাদা দিয়ে বিচার হয় না। জ্যোতিষশাস্ত্র অনেক ভাস্ট চ্যাপ্টার, সেখানে ইন্ডিভিজুয়াল কুণ্ডলী বিচার করেই কিন্তু কোনো নির্দিষ্ট বিচার সম্ভব। কারণ আমি ইউটিউবে এরকম কমেন্টসও পেয়েছি যে আমার ক্ষেত্রে তো এটা ঘটেনি। আমি একটা অ্যাভারেজ মোটা মোটা ব্যাপার বলে দিতে পারি, কিন্তু তারপর যদি পুরো ন্যাটাল চার্ট না দেখা যায় তাহলে নির্দিষ্ট কোনো স্পেসিফিক প্রেডিকশন কিন্তু আসে না। যাই হোক, আজকের নক্ষত্র, আজকের বিষয় উত্তরভাদ্রপদ, মীন রাশির দ্বিতীয় নক্ষত্র, 3:20 থেকে 16:40 পর্যন্ত ব্যাপ্ত। শনির নক্ষত্র নরগণ, দেবতা ওহি বৃধন, প্রতীক শেষ শয্যা। অন্য মতে উত্তরভাদ্রপদ নক্ষত্রের দেবতা অভিবুধন্য। এটি একাদশ রুদ্রের এক রুদ্র। কারকতা, এরা বিভিন্ন মানুষের সঙ্গে এক হয়ে মেলামেশা করতে পারে, এটা এদের গুণ। নিজেদের মান মর্যাদার কথা মাথায় রাখে না। এদের হৃদয় ভীষণ বড়। এরা কাউকে আঘাত করতে বড় একটা চায় না। এরা অল্পতেই রেগে গেলে বুঝতে হবে যে এটা কিন্তু এদের স্বভাব নয়, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটেছে। ইংরেজিতে এটার নাম Pegasi and Andromeda two stars. এবার চলে আসি পুরুষদের বৈশিষ্ট্য। উত্তরভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষেরা কোনো বিচার বা কুসংস্কারের মধ্যে যায় না বা এর থেকে মুক্ত থাকে এবং উচ্চতর ও নিম্ন মর্যাদার লোকেদের সাথে তাদের সম্পর্ক ভালো থাকে। তারা তাদের সমস্যা নিয়ে অন্যদের বিরক্ত করা পছন্দ করে না এবং নিজেরাই চেষ্টা করে সলভ করার বা সমাধান খুঁজে বের করার। এদের হৃদয় খুব বড়, আগেই বলেছি, এবং তারা যাদের ভালোবাসে এবং বিশ্বাস করে তাদের জন্য সব ধরনের ত্যাগ স্বীকার করতে এরা পারে বা এরা করে থাকে। যদিও এরা দ্রুত তাদের মেজাজ হারায়, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কোনো ক্ষোভ ধরে রাখে না। এরা খুব বুদ্ধিমান এবং একটি চমৎকার বক্তাও বটে। এরা এদের লক্ষ্যে পৌঁছতে যে কোনো বাধা অতিক্রম করতে চাইবে। এছাড়াও এরা সর্বদা বিপরীত লিঙ্গের একজন সহচর পছন্দ করে। যাই হোক, এবার পুরুষদের পেশা একটু আলোচনা করে নিই। এমনকি যদি এই নক্ষত্রের পুরুষরা শিক্ষা এবং শিক্ষার ক্ষেত্রে সর্বোত্তম যোগ্যতা অর্জন না করে, তবে তারা একাধিক পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপে লিপ্ত হবে, যার মাধ্যমে তারা অনেক ব্যবহারিক দক্ষতা শিখবে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তাদের আগ্রহ চারুকলার প্রতি আরো বেশি করে তুলবে।
তারা অত্যন্ত উচ্চভিলাষী মানুষ এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে তারা শীর্ষস্থান অর্জন করবে, কারণ তারা শিক্ষার প্রকৃত শিক্ষা যেটা সর্বোত্তম রূপ হিসেবে স্বশিক্ষায় বিশ্বাস করে। এই পুরুষদের 42 বছর বয়সের পরে শেষ পর্যন্ত স্থায়ী হওয়ার আগে কেরিয়ারে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। পুরুষদের সামঞ্জস্য একটু আলোচনা করে নিই। এই নক্ষত্রের পুরুষকে তার শৈশবকালে অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হতে পারে, কারণ শৈশবে তাকে অবহেলিত হতে পারে এবং তার জীবনের বেশিরভাগ সময় তাকে বাড়ি থেকে দূরে কাটাতে অনেক সময় হয়। যদিও সে তার বাবাকে সম্মান করে, কিন্তু কিছু কারণে সে তার পিতামাতার কাছ থেকে তার প্রাপ্য ভালোবাসা বা সমর্থন পাবে না। কিন্তু বিয়ের পরে তার সমস্ত কষ্ট এবং সংগ্রামের প্রতিফলন ঘটবে। বলে না যে দের আয়ে লেকিন আয়ে তো সহি, সেরকমই সে এমন একজন স্ত্রী পাবে যে সুন্দরী, প্রতিভাবান, নম্র এবং তার প্রতি খুব বিশ্বাসী হবে, তার খুব স্নেহময় এবং প্রতিভাবান সন্তানও থাকবে। পুরুষদের স্বাস্থ্য, এমনকি তারা তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন না নিলেও এই নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষরা একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখে এবং খুব শৃঙ্খলাবদ্ধ এবং সক্রিয় হয়। এই কারণে তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা করতে হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রেই সুস্থ জীবনযাপন করে। এবার নারীদের বৈশিষ্ট্যে চলে আসি। এই নক্ষত্রের মহিলারা বাড়ির লক্ষ্মী হিসেবে দেখা যায়, কারণ তারা যেখানেই যায় সেখানে ভাগ্য এবং সম্পদ নিয়ে আসে। এদের ব্যক্তিত্ব দেবীর মতো বিনয়ী ও দয়ালু। এরা তাদের পিতামাতা এবং বড়দের প্রতি অনেক শ্রদ্ধাশীল হয়। এরা পরিবারের যে কোনো সমস্যার সর্বোত্তম সমাধান খুঁজে বের করে এবং পরিবারের সম্পৃক্তি বজায় রাখতে উদ্যোগী থাকে। এই কারণেই এই নক্ষত্রের মহিলারা খুব ভালো গৃহিণী হয়। যে কেউ তাদের সাথে মেলামেশা করতে হবে, সে কখনোই যখন কোনো অসুবিধায় পড়বে, যারা এদের সাথে মেলামেশা করছে, তখন এই মহিলারা তাদের সাথে খাপ খাইয়ে অভিযোগ ছাড়া বিষয়টা হ্যান্ডেল করবে। এরা সাহসী এবং এরা যা সঠিক এবং ন্যায্য মনে করে তার জন্য কিন্তু লড়াই করবেই। নারীদের পেশা ঠিক যেমন উপরে উল্লেখিত রয়েছে, এই নক্ষত্রের মহিলারা যেখানেই যান সৌভাগ্য নিয়ে আসেন। তারা যে চাকরি করার সিদ্ধান্ত নেবে তাতে তাদের কর্মজীবনের বিকাশ ঘটবে, যা তাদেরকে সম্পদশালী বা ধনী করে তুলবে। এদের সম্পর্কে আরও একটু বিষয় লক্ষ্য করা যায় যে এরা খুব সহজেই সবার সাথে মিশে একত্রিত হয়ে পরিশ্রম করে। তাই এদের কঠোর পরিশ্রমের জন্য এদের সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাওয়ার পাশাপাশি এরা এদের সহকর্মীদের কাছেও বা মধ্যেও খুব জনপ্রিয় হয়। তবুও এদের পেশার কারণে অনেক ভ্রমণ করতে হতে পারে, যেটা তারা পছন্দ করে না, কিন্তু সিচুয়েশনলি করতে হয়। মহিলাদের সামঞ্জস্য একটু আলোচনা করে নিই। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মহিলারা উচ্চাভিলাষী এবং তারা যাই করুক না কেন তারা তাতে পারদর্শী হয়ে ওঠে।
এবং তাই তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনদের কাছে গর্বের কারণ হয়ে ওঠে তারা। তাদের পরিশ্রমী প্রকৃতির কারণে তারা তাদের পরিবারের গৌরব বৃদ্ধি করে, তাদের সৌভাগ্যের কারণে এবং তাদের পরিবারের সর্বদা সমৃদ্ধি হবে বলে তাদের বিয়ের পরে কখনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না, এটা মোটামুটি বলা যায়। মহিলাদের স্বাস্থ্য, এই নক্ষত্রের মহিলাদের কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হবে না। এখানে এবং সেখানে কিছু সমস্যা থাকতে পারে, যেমন জয়েন্টে ব্যথা বা হাড়ের ব্যথা, মেন্সের ক্র্যাম্প বা হজম সংক্রান্ত সমস্যা ইত্যাদি। উত্তরভাদ্রপদ নক্ষত্রের চারটি পাদা এবার আলোচনা করে নিই কি কি এবং তারা কেমন ধরনের হন এক একটা পাদায় জন্ম নেওয়া ব্যক্তিত্বরা। প্রথম পাদা অধিপতি রবি এবং সিংহ নবাংশে অবস্থিত। এই পাদে জন্মগ্রহণকারী লোকেরা বুদ্ধিমান এবং অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞান ভাগ করে নেয়। এই ব্যক্তিত্বের নেতৃত্বের শক্তি রয়েছে এবং এরা খুব লক্ষ্যভিত্তিক হয়ে থাকে। দ্বিতীয় পাদা, এই নক্ষত্রের দ্বিতীয় পাদাটি বুধ দ্বারা প্রভাবিত এবং কন্যা নবাংশে পড়ে। এই পাদাতে জন্মগ্রহণকারী নেটিভেরা জীবনে উচ্চতর জিনিসগুলোতে ফোকাস করে এবং প্রায়শই জীবনে বড় হওয়ার জন্য আগ্রহী হয়। তৃতীয় পাদা, এই নক্ষত্রের তৃতীয় পাদাটি শুক্র দ্বারা প্রভাবিত এবং তুলা নবাংশে অবস্থিত। এই পাদায় জন্মগ্রহণকারী লোকেরা সবকিছু নিয়ন্ত্রণে এবং ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, কারণ তুলার অ্যাকচুয়ালি সিম্বলটাই তাই যে ওজন দাড়ির মতো। চতুর্থ পাদা মঙ্গল দ্বারা আধিপত্য এবং বৃশ্চিক নবাংশে পতিত। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের ফোকাস হলো অজানাতে উদ্যম করা, উদ্যম নেওয়া এবং এরা গুপ্তবিদ্যা অধ্যয়ন করতে ইন্টারেস্টেড থাকে, যার মাধ্যমে এরা অনেক জ্ঞানও অর্জন করে থাকে। এবার চলে আসি যে এবছরের রাশিফল উত্তরভাদ্রপদ নক্ষত্রের কেমন যাবে, কর্মজীবন এবং ব্যবসায়িক রাশিফল 2024। 2024 সাল আপনাদের জন্য এপ্রিল 2024 পর্যন্ত কিছুটা চ্যালেঞ্জিং হয়তো মনে হয়েছে। আপনাকে চাকরিতে চাপের সম্মুখীন হয়তো হতে হয়েছে। এই কারণে আপনি জায়গা এবং পদোন্নতি ইত্যাদির মতো ব্যাপারে খুব বেশি সুবিধে পাননি। তবে মে 2024-এর পরে আপনি সাফল্য পেতে হয়তো শুরু করেছেন। আপনি আপনার কাজে যত বেশি এগোচ্ছেন, এই বছর আপনাকে তত বেশি লাভ দিতে থাকবে। বছরের শেষ মাসগুলি অনুকূল হতে পারে। আপনি যদি ব্যবসায় থাকেন তবে আপনার ব্যবসার প্রচার বিবেচনা করা উচিত। আপনি যদি ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করেন তবে আপনি এটি করতে পারেন, কারণ এ থেকে আপনার সাফল্য আসার সম্ভাবনা আছে। আপনি নতুন লোকের কাছ থেকে সমর্থন পেতে পারেন, নিউ কন্ট্যাক্টস তৈরি হতে পারে, যারা আপনাকে আপনার কাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি ব্যবসা করেন তবে সেপ্টেম্বর 2024-এর পরে আপনি আরও বেশি লাভ পেতে পারেন।
এবার আর্থিক রাশিফলটা একটু আলোচনা করে নিই 2024-এর। 2024 সালে আপনি লক্ষ্য করতে পারেন যে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হচ্ছে ধীরে ধীরে। গত বছরের তুলনায় এবছর ভালো পারফর্ম করতে পারছেন। আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হচ্ছে, উন্নতির পাশাপাশি কিন্তু পারিবারিক খরচও বেড়েছে। বছরের মাঝামাঝি কিছু নতুন বিনিয়োগ আপনাকে বড় লাভ এনে দিতে পারে। এছাড়াও মে 2024-এর পরে আপনি সরকারি খাতের কিছু প্রকল্প পেয়ে উপকৃত হয়তো হয়েছেন বা হবেন এবং বছরের শেষ কয়েক মাসে আপনি পরিবারের সাথে একটি ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা অবশ্যই আপনার পকেটকে একটি বড় ধাক্কা দিতে পারে। এই বছর আপনার সন্তানদের শিক্ষার জন্য অতিরিক্ত তহবিল রাখতে হবে। বিগত বছরগুলিতে আপনার অবশ্যই সঠিক সঞ্চয় বা বিনিয়োগ পরিকল্পনা থাকতে হবে যে বছরগুলো আগামী দিনে আসছে। এবং আপনার যদি সঞ্চয়ের পরিমাণ ভালো না থাকে তাহলে আমি পরামর্শ দেব স্টক বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করার পরিকল্পনা ত্যাগ করুন। এবার প্রেম এবং সম্পর্কের রাশিফল 2024 একটু বলে নিই। সম্পর্কের ক্ষেত্রে এই বছরটি আপনার জন্য শুভ হতে পারে। এটি আপনার জন্য একটি আপোষের বছরও হতে পারে, কারণ আপনি শীঘ্রই উপলব্ধি করতে পারবেন যে সম্পর্ক বজায় রাখতে এবং বিকাশ করতে অনেক পরিশ্রমের প্রয়োজন, কারণ এটি সূক্ষ্ম এবং সংবেদনশীল। আপনি যদি একটি সম্পর্ক পরিচালনা করেন বা সম্পর্কের মধ্যে থাকেন তবে অন্যটি আপনার হাত থেকে পিছলে যাচ্ছে বলে মনে হতে পারে। এটি প্রায়শই আপনার হৃদয় ভেঙে দিতে পারে, কারণ আপনি এই সমস্ত জিনিসগুলির সাথে মানিয়ে নিতে কমফোর্টেবল নাও হতে পারেন। যাই হোক, আপনার সহানুভূতি, ধৈর্য এবং যত্নের সাথে আপনি এই পরিস্থিতির মোকাবিলা হয়তো করতে পারবেন। কিছু সময়ের পর আপনি দেখতে পাবেন যে পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং আপনার সাথে যুক্ত লোকেরা শীঘ্রই আপনাকে ভালোবাসতে শুরু করেছে। যখন ব্যক্তিগত ফ্রন্টে আসে, আপনি এপ্রিল 2024-এর পরে আপনার জীবনসঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক, পর্যাপ্ত বন্ধন বজায় রাখতে হয়তো সক্ষম হয়েছেন। আপনি উৎসাহের সাথে ঘুরে বেড়াতে পারেন এবং এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে সুখও আসতে পারে। এবার স্বাস্থ্য রাশিফলটা আলোচনা করিনি সর্বশেষে কেমন যাবে। আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি খুব মনোযোগ না দেন তবে আপনাকে 2024 সালের জুন মানে এই মাস পর্যন্ত মনোযোগ দেওয়া জরুরি, কারণ আপনার পায়ে ব্যথা, পিঠে ব্যথা ইত্যাদির মতো সমস্যা হতে পারে। এগুলি ছাড়া অতিরিক্ত খাওয়া বা জাঙ্ক ফুডের অত্যধিক ব্যবহার, এগুলো আপনাকে মেনে অ্যাভয়েড করে চলতে হবে। এগুলি ছাড়াও অতিরিক্ত ধরা যাক বছরের মাঝামাঝি সময় আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনি যখন চাকার পিছনে থাকবেন, মানে গাড়িতে, যে কোনো সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে সতর্ক এবং সচেতন থাকুন। এই বছর আঘাত বা অস্ত্রোপচারের সম্ভাবনাও রয়েছে, যা একেবারে উপেক্ষা করবেন না।
এগুলি ছাড়াও আপনি এই বছরে রক্তে বিষক্রিয়া এবং উচ্চ বা নিম্ন রক্তচাপের মতো স্বাস্থ্যগত সমস্যাগুলি ফেস করতে পারেন, যা আপনি প্রয়োজনে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করে খুব ভালোভাবে মোকাবিলা করতে পারেন। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।